খ্রিস্টানগুলো কলেমা পড়ে নিয়েছে। ও আমার জওয়ান যুবকেরাও ভালো করে বুঝুন, আবু জাহেল দেখলো যখন মুর্দা জিন্দা হয়ে গেছে, কলেমা পড়েছে, আগুনের বেড়ি তার খুলে গেছে, আবু জাহেল মাথা নিচু করে চলে গেছে, কারণ আমার নবী পাকের মুজিজা। জোরে বলে, मोज़ेज़ा मेरे नबी का कह दिया तो हो गया, मोज़ेज़ा मेरे नबी का कह दिया तो हो गया। आपने ज़र्रे को दरिया, आपने कतरे को दरिया कह दिया तो हो गया। मोज़ेज़ा मेरे नबी का कह दिया तो हो गया। জোরে বলুন, নাকি মোজেজা আমার নবী? मोज़ेज़ा मेरे नबी का कह दिया तो हो गया, आपने कतरे को दरिया कह दिया तो हो गया। हाथ में तलवार लेकर आए जब हजरत उमर, हाथ में तलवार लेकर आए जब हजरत उमर, आ मेरे दामन में आजा, आ मेरे दामन में आजा, कह दिया तो हो गया। मोज़ेज़ा मेरे नबी का कह दिया तो हो गया। ख्याल करें, मुस्तफा से है खुदा को प्यार कितना देखिए, जोरे बोलून, मुस्तफा से है खुदा को प्यार कितना देखिए, मुस्तफा से प्यार, मुस्तफा से है खुदा को प्यार कितना देखिए, खानाए काबा को क़िबला, खानाए काबा को क़िबला कह दिया तो हो गया। मोज़ेज़ा मेरे नबी का कह दिया तो हो गया। ख्याल करें, मस्जिद नबवी से आपके घर से मेंबर तलक, मस्जिद नबवी से आपके घर से मेंबर तलक आपने जन्नत का टुकड़ा, आपने जन्नत का टुकड़ा कह दिया तो हो गया। मोजिज़ा मेरे नबी का कह दिया तो हो गया। आपने कतरे को दरिया कह दिया तो। একটু জোরে হবে না আমার সঙ্গে? আমি এত গভীর আওয়াজে না, খুব নরম ভাবে বলি। মোজেজা মেরে নবী কা কহ দিয়া তো হো গয়া। জোরে বলুন, কহ দিয়া তো। আরো জোরে বলতে হবে, কহ দিয়া তো। क्यों क्यों क्या कहा? आपने कतरे को दरिया कह दिया तो मोजिज़ा मेरे नबी का कह दिया तो। मुस्तफ़ा से है खुदा को प्यार कितना देखिए, मुस्तफ़ा से है खुदा को प्यार कितना देखिए। खानाए काबा को क़िबला कह दिया तो हो, मोजिज़ा मेरे नबी का कह दिया तो। আর হাতে নিয়ে তলোয়ার যাচ্ছে নবীকে মারবে বলে। हाथ में तलवार लेकर आए जब हजरत उमर, हाथ में तलवार लेकर आए जब हजरत उमर, आ मेरे दामन में आजा, आ मेरे दामन में आजा, कह दिया तो हो मोजिज़ा मेरे नबी का कह दिया तो। সুবহানাল্লাহ বলেন। আর মসজিদ নববী থেকে আমার নবী পাকের ঘর ও হুজরা মোবারক আসছেন। সালাম ইয়া নবী। ভিজবে না কি? তাহলে গোসল হবে না, আপনি পাকও হবেন না, তাহলে নামাজও হবে না। আর আমরা কি করতেছি? হ্যাঁ, মেহেদি রং করা, মেহেদি করা যায় যায়। কথা বুঝতে পেরেছেন? মেহেদি লাগানো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দিতেন, মেহেদি লাগানো আমার নবীও ব্যবহার করতেন, সুন্নাত। জোরে বলে। রাগ করছেন আমার কথায়? কিচ্ছু করার নেই আব্বা। হয়তো আমি অনেক সময় ধরে পারা আছাড় মারিনি, আমি একটু সাইড দিয়ে মারার চেষ্টা করি। এখন চেষ্টা করেন আপনারা যে আল্লাহর ওলিদের পাগল হবে। চলুন আগিয়ে যাই। বাবা আমার গৌসে আজম রাদিয়াল্লাহু।
তাআলা আনহুর দরবারে আপনার দেখা গেল একটি মুসলমান আর একটি খ্রিস্টানে আপনার তর্ক শুরু হয়েছে। খ্রিস্টান হলো ঈসাই, ঈসা নবীকে আল্লাহর বেটা বলে তারা বিশ্বাস করে। জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহর কি কোনো বেটা আছে, মেয়ে আছে? আব্বা মা যারা বিশ্বাস করে তারা বাবা মুসলমান তো হবে, কিন্তু মুমিন হবে। মুসলমান নয়, মুসলমান হবে। ভালো করে মাথায় রাখো, এমনি করে বিশ্বাস করে আল্লাহর বেটা হলো ঈসা নবী, এটা হলো খ্রিস্টানদের নীতি। আব্বাজি আমার সোনা মানিকের, এমন করে আপনার মুসলমানের ভিতরে খ্রিস্টানের ভিতরে তর্ক শুরু হয়েছে। কারণ খ্রিস্টান বলতে চাই তোমরা ঈসা নবী সম্পর্কে জানো না, সে হলো আল্লাহর বেটা, তার এমন ক্ষমতা যদি কুষ্ঠরোগীকে আপনার ফু দিতেন, লাঠির আঘাত করতেন, কুষ্ঠরোগী ভালো হয়ে যেত। হযরত ঈসা আলাইহিস সালাম মুর্দা জীবিত করতেন। আব্বা আমার এখন যে হলো আমার নবী পাকের পাগল সুন্নি মুসলমান, তিনি বলতেছেন তুমি কি জানো না কি বাবা, যখন এমনি করে প্রশংসা করতেছি মুসলমানের জানা নাই বলে চুপচাপ বসে রয়েছে বাপ। হঠাৎ করে আমার গৌসে আজম এসে হাজির হয়ে গেছেন। গৌসে আজম শুনেছেন, শোনার পরে তিনি বলতেছেন ওগো বাবা, তোমাদের নবী ঈসা আলাইহিস সালাম জি মুর্দা জিন্দা করতেন, সত্য কথা, কুষ্ঠরোগী ভালো করতেন, সত্য কথা, তবে তাকে যে তোমরা আল্লাহর বেটা বলো এটা কিন্তু তৌরাতে লেখা আছে যেটা, এটা হলো মিথ্যা কথা। ইনজিলে লেখা আছে যেটা, এটা হলো মিথ্যা কথা। ঈসা নবী আল্লাহর বেটা নয়, তিনি হলেন আল্লাহর পয়গম্বর। গাউসে পাক বলেন বাবা, তাই যদি হয় আমাদের নবী ঈসা মুর্দা জিন্দা করতেন, নবী কি কখনো মুর্দা জিন্দা করেছেন নাকি? সঙ্গে সঙ্গে গাউসে আজম বলেন তোমার জানা নাই, শোনো শোনো শোনো, আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মক্কা নগরে নবী আমার যখন ইসলাম প্রচার করেন, মক্কা নগরে যখন ইসলাম প্রচার করেন, ইয়ামিন দেশ থেকে অনেক পাদ্রী এসেছে কলেমা পড়বে বলে। জোরে বলুন, খেয়াল করেন। এ কথা যখন আপনার কিনা তারা নিয়ত করে আসতেছে, বাবা আমার ইয়ামিন দেশ থেকে মক্কা নগরে এসেছেন। আসার পরে মক্কা তো সব ইহুদির দল নাকি? আবু জাহেল, উতবা সাহেব, আবু সুফিয়ান, বড় বড় দুশ্মনের দল। এখন তারা পাদ্রী এসেছে, খ্রিস্টান এসেছে, তারা কলেমা পড়ে বলে এসেছে। এসে আমার নবীকে খোঁজ করছেন কাবা শরীফের নিকটে। নবীকে যখন কাবা শরীফের নিকটে খোঁজ করতেছি, এমনি সময় বলছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ কোথায় আছেন? তিনি হলেন আল্লাহর নবী, আমরা ইয়ামিন দেশ থেকে এসেছি কলেমা পড়ার জন্য। আবু জাহেল বলছে কে বলেছে সে নবী?
কে বলছে? আবু জাহেল বলছে, কি তোমরা ভুল এত দূর থেকে গেছো, ইয়ামিন থেকে এসো কলেমা পড়বা তাই তো যাক না, আপনি যাই বলেন আপনি জানেন না, আমরা জানি ওনার প্রচার খুব, তওরাতে তার প্রশংসা আছে, ইনজিলে তার প্রশংসা আছে, জব্বুরে তার প্রশংসা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। উনি সত্য ধর্ম প্রচারক, এটা আমরা শুনেছি, তওরাত আমরা পড়েছি, ইনজিল আমরা পড়েছি, আমরা দেখেছি ওনার প্রশংসার কথা। আরো জোরে বলুন। আব্বাজি আমার আবু জাহেল বলছে, ঠিক আছে, তোমরা যখন আমার কথা মানবে না, তবে তোমাদেরকে একটা পরামর্শ দেই। পরামর্শটা হলো এই, যত সময় তার কাছে কোনো একটা মোজেজা না দেখবে, কেউ যেন তোমরা কলেমা পড়বে না। মোজেজাটা কি? তিনি যদি কোনো মুর্দাকে, পুরাতন কবরের মুর্দা যদি জীবিত করতে পারে, তাহলে তোমরা কলেমা পড়বে। কে শিক্ষা দিল? কে শিক্ষা দিল? আবু জাহেল। ও বন্ধুরে, ভালো করে বুঝে নাও। এমনি করে যখন আপনার কথা বলেছি, তখন আপনার কিনা তারা বলেছে আচ্ছা ঠিক আছে। এখন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবু জাহেলও সঙ্গে গেছে, বুঝেননি? ও গেছে, যেহেতু ওরও তো মনে হিংসা থাকলে কি হবে, ও তো দেখাচ্ছে, ও সব জানতো কিন্তু মানতো না। গেছে। এমন সময় আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবাই বলেন, ওগো আল্লাহর হাবিব, ওগো আল্লাহর নবী, আমরা তাওরাতে আপনার প্রশংসা শুনেছি, আপনি সত্য ধর্ম প্রচার করবেন, এটা আমাদের ঈসা নবী বলে গেছেন। তবে আপনার কাছে আমরা বলতে চাই, জব্বুরে আমরা পেয়েছি, তাওরাতে আমরা পেয়েছি, মুসা নবী বলেছেন, ঈসা নবী বলেছেন, দাউদ নবী বলেছেন, জব্বুরেও আছে, ইনজিলেও আছে, তাওরাতেও আছে। ওগো নবী, আপনি সত্য ধর্ম প্রচার করবেন, আমরা ইয়ামিন থেকে এসেছি কলেমা পড়ে মুসলমান হব বলে। আমরা কলেমা পড়ার আগে আপনার কাছে একটা মোজেজা দেখতে চাই। নবী পাক বলেন, কি মোজেজা দেখবে? বলে, হুজুর মুর্দা জিন্দা করতে হবে। তাহলে ঠিক আছে চলো। এখন কবরস্থানে নিয়ে যাওয়া হয়। নিয়ে যাওয়ার পরে তাদের মধ্য থেকে একজন বৃদ্ধা মানুষ ছিল। বৃদ্ধ মানুষটি বলতেছে, আমি শুনেছি এইখানে নাকি একটা পুরাতন কবর আছে, এই কবরের মানুষকে আপনি জীবিত করে দেখিয়ে দেন, তাহলে আপনার কাছে আমরা কলেমা পড়ব। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি যেন বললেন, সঙ্গে সঙ্গে ওইখানের মুর্দা আপনার কবর থেকে বায়ার হয়ে এসেছে, বিশাল লম্বা চওড়া, তার হাতে আপনার কিনা দুইখানা আগুনের ঢোল।
আব্বাজি আমার এই কথা যখন বলেছি, দুইখানা আগুনের ঢোল যখন আপনাকে না পেয়েছি, ওগো আমার সোনা মানিকেরা, কে তুমি বলো? সঙ্গে সঙ্গে সে বলতেছি, আমি হলাম মুসা নবীর জামানার মানুষ, মুসা আলাইহিস সালামের জামানার মানুষ। আমার কবরে আযাব হয়, সেই থেকে আমি আযাব পাই। কেন আযাব পাও? তোমার দোষ কি? কি অপরাধ করেছো? বলে আমার দুনিয়ার ভিতরে কাজ ছিল গান গাওয়া আর ঢোল বাজানো। আচ্ছা ঠিক আছে, এই রাগ করছেন? রাগ করছেন বাবা? ঢোল বলি আবার আলাদা জিনিস, তুমি বোঝো না, ওদিক যাইও না বাবা, খোঁচড়াইও না, তাহলে বল আগুন ধরিয়ে যাবে। আসো ভালো আছো, গুতা দিচ্ছ, মধু পারছো ভালো, গুতা দিলে বলো শেষ। আব্বাজি আমার সোনা মানিকেরা ভালো করে বুঝুন, এমন করে আপনার কিনা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার করলেন কি? ঠিক আছে, এটাই তো তোমার কথা। বাবা আমার সোনা মানিক, ওরে আমার বাবারা ভালো করে বুঝুন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুর্দাকে জিন্দা করে দিলেন। বাবা আমার ওই ব্যক্তি বলতেছে, ওগো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি দুনিয়ার জমিনে গান গাইতাম বলে আমার এই শাস্তি হয়, এখন আমি আপনার কাছে কলেমা পড়তে চাই। আমার নবী পাকের প্রতি কলেমা পড়েছে যেই সঙ্গে সঙ্গে আগুনের আপনার কিনা দেখা গেল পড়ে গেল ঢোল দুটো, আগুনের ঢোল পড়ে গেল, কবরের আযাব মাফ হয়ে গেল। জোরে বলুন। এরকম হবে শুধু একটা আল্লাহ যেখানে নিজে শুধু আল্লাহ যারা মানে তারা ইমানদার হতে পারে না, আল্লাহর সাথে রসুলুল্লাহকে যারা মানে তারা ইমানদার হয়। যেখানে আল্লাহ নিজের ইতাআতের কথা বলেছেন, ইতাআত আল্লাহ ও আল্লাহ রসুলের করতে বলেছেন, ঠিক কি? তাহলে আমরা নারায়ে তাকবীর যেখানে বলবো আল্লাহ মহান, আল্লাহ মহান বলবো, আল্লাহর তাকবীর, আল্লাহর নাম উঁচু হোক। আল্লাহ তো উঁচু আছেন, তোমার বলাই হবে না। আল্লাহ মহান ছিলেন, আছেন, থাকবেন। কিন্তু আমার নবীর শান আল্লাহ বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আপনার শানকে বাড়িয়ে দিয়েছি। আল্লাহ বাড়াতে চাচ্ছেন আর মোল্লা কমাইতে চাচ্ছে। কেন? কেন? আল্লাহ যেখানে নিজে বলছেন আমাকে ভালোবাসতে গেলে নবীর অনুসারী হও, তাহলে আমার ভালোবাসা পাবা। সূরা আল ইমরান আয়াত নাম্বার 31।
বাবা, তাহলে আমরা আল্লাহকেও ডাকবো, রসুলুল্লাহকেও ডাকবো, ওলি আল্লাহকেও, নাকি ঠিক কিনা? এটাই হলো সঠিক পথ। আপনি যদি বলেন আমি শুধু ওলি আল্লাহ একটা মানি, নাম রসুলে পাক, ইসলামের আর এক নাম মাওলায়ে পাক, ইসলামের আর এক নাম হাসানে পাক, ইসলামের আর এক নাম হুসাইনে পাক, ইসলামের আর এক নাম ফাতেমা পাক। তাই আমরা নামাজে বলি ওয়া আলা আলে মুহাম্মদ। তুমি যদি হিম্মত থাকে তাহলে তাশাহুদ থেকে তাদের নাম বাদ দিয়ে দাও। তাহলে নামাজ আল্লাহ, রুকু আল্লাহ, সুজুদ আল্লাহ, কিয়াম আল্লাহ, তেলাওয়াত আল্লাহ। আর এই সমস্ত এই নামাজ ইবাদতের ভিতরে দরুদ নবীর, আলে নবীর যত সময় না দরুদ পাঠানো হবে নামাজ সঠিক হবে, ঠিক না ভুল? এটাই জান্নাতি পথ, আর এটাই জান্নাতি মানুষদের নামাজ। আল্লাহ আমাদের বুঝ শক্তি দান করুক, জোরে বলুন। বাবারা আমার, ভুল বুঝবেন না। এখন।